আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ প্রতিবারের মতো আরও নতুন কিছু নিয়ে এসেছি। আমরা এখন একজন পেশেন্টের মেলাজমা ট্রিটমেন্ট দিচ্ছি। মেলাজমা ট্রিটমেন্টের অনেকগুলি অপশন আছে। অপশনের আগে আসলে আমাদের জানা দরকার যে মেলাজমা আসলে হয় কেন। ইউজুয়ালি যারা একটু ডার্ক বা ফেয়ার যারা কম তাদের বেশি হয়। হ্যাঁ, মেস্তা হওয়ার জন্য অনেকগুলি কারণের মধ্যে মেন কারণ হচ্ছে কেউ যদি ওসিপি নেয়, প্রেগনেন্সিতে হতে পারে। আরও কিছু মেডিসিন আছে যেমন নিকোটিনামাইড, এরকম মেডিসিন যদি কেউ নেয়, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেয়, এরকম পেশেন্টদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। অথবা যাদের সান এক্সপোজার বেশি এরকম পেশেন্টরাও অনেক বেশি সাফার করে থাকে মেলাজমাতে। মেলাজমাতে আমরা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট দিয়ে থাকি। এই ম্যানেজমেন্টের মধ্যে আমরা মেডিকেল ম্যানেজমেন্ট আছে কিছু, যেখানে কিছু আমরা মেডিসিন খেতে দিই, লাগাতে দিই। এর মধ্যে খুব ভালো কাজ করে ট্রানেক্সামিক অ্যাসিড, সাথে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট দিই, হাইড্রোকুইনন আছে আমাদের বিভিন্ন পার্সেন্টেজ সহ, এবং আমরা বিভিন্ন সময় আমরা কম্বাইন্ড থেরাপি ইউজ করে থাকি। ফার্স্ট লাইন থেরাপি হিসাবে আমরা অনেক সময় কেমিক্যাল পিলিং করাই, কিন্তু সব ক্ষেত্রে আমরা দেখে থাকি যে মেলাজমা আসলে রিকার করে। মেলাজমা ডিজিজটাই এরকম যে একবার ট্রিটমেন্ট দিলাম ভালো হয়ে গেল আর কখনো হবে না, এরকম আসলে নয়। এটা কন্ট্রোলে রাখতে হবে। সান প্রোটেকশন যেমন ইউজ করতে হবে, সাথে সাথে আমরা সানস্ক্রিন ইউজ করব এবং আমাদের যে ট্রিটমেন্ট আছে কনজারভেটিভ ট্রিটমেন্ট সেটা দিয়ে আমরা মেনটেন করব। সাথে আমরা রান্না করার আগে বা রোদে যাওয়ার আগে অবশ্যই মাস্ট সানস্ক্রিন ইউজ করব এবং প্রতিদিন আমরা একটু আইস থেরাপি নেব। তো আমরা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের মধ্যে এখানে কিউ সুইচ লেজার করে থাকি। ইভেন আমরা কার্বন পিল বা কার্বন ডাইঅক্সাইড লেজার যাদের খুব হালকা থাকে তাদের ক্ষেত্রে আমরা carbon dioxide laser fractional laser করতে পারি। বর্তমানে আমি আরও একটা খুব চমৎকার ইফেক্ট পাচ্ছি, সেটা হচ্ছে মেজোফিউজ। আমাদের আরও একটি নতুন মেশিন আমরা নিয়ে এসেছি মেজোফিউজ। সেখানে কিছু সিরাম ইউজ করে আমরা মাইক্রোনিডলিংয়ের মাধ্যমে এটা স্কিনে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো কাজ করতেছে। আমরা কয়েকটা পেশেন্টের ফিডব্যাক পেয়েছি। এটা ইউজুয়ালি তিনটা থেকে চারটা বা পাঁচটা সেশন নিতে পারলে খুবই ভালো হয়। Usually fifteen to twenty one ডেজের মধ্যে আমরা এটা রিপিট করছি এবং আলহামদুলিল্লাহ এর সাথে কনজারভেটিভ ট্রিটমেন্টও খুব কম লাগছে এবং পেশেন্ট স্যাটিসফ্যাকশন অনেক বেশি। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অ্যাডভাইস যে আমাদের সানস্ক্রিন আসলে দুই থেকে তিন ঘন্টার বেশি কাজ করে না, যেটা আমরা যতই ভালো ব্র্যান্ড বা যতই ব্রড স্পেকট্রাম সান মানে সানস্ক্রিন ইউজ করি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মেনটেন করতে হবে। সব পেশেন্টকে আমার একটা অ্যাডভাইস, অবশ্যই সানস্ক্রিন ইউজ করেন, রোদ থেকে পারতপক্ষে বিরত থাকেন, রান্না করার চুলা করার চুলায় রান্না করার সময় একটু দূরে দাঁড়াবেন, অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন, রান্নার পরে বা বাইরে থেকে আসার পরে অবশ্যই আইস ইউজ করেন, আর সাথে আমরা যে মেডিকেশন ইউজ কম মানে প্রেসক্রাইব করছি সেটা প্লিজ ইউজ করেন। ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট এবং আমাদের নতুন থেরাপি আমরা মেজোফিউজ কন্টিনিউ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ডে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।